আপনারা জানেন আমাদের যে বিদ্যুৎ খাতটা অনেক বেশি পরনির্ভরশীল। আমরা যে কোনো প্রযুক্তি আমাদের নিজস্ব সক্ষমতা থাকা সত্ত্বেও সেই কারিগরি দক্ষতা বলেন, কারিগরি টেকনিক্যাল এক্সপার্টিস বলেন, আমরা কিন্তু বাইরের থেকে নিয়ে আসি, ভিন্ন দেশ থেকে নিয়ে আসি। কিন্তু ডে ওয়ান থেকে আমার এই বিশ্বাস এবং এই ভীষণভাবে গভীর হয়েছে যে আমাদের বিদ্যুৎ খাতে যারা কাজ করেন তারা অত্যন্ত মেধাবী এবং আমি জানি তাদের দি তাদেরকে দিয়ে আমাদের সকল বিদ্যুৎ খাতের সকল চ্যালেঞ্জ মোকাবেলা সম্ভব। এই আত্মবিশ্বাস থেকে এবং আমি বলবো যে আমরা, আপনারা জানেন আমরা যেহেতু একই পরিবারে কাজ করি, বিদ্যুৎ পরিবারে আমরা কাজ করি, আপনারা জানেন যে ডে ওয়ান থেকে কিন্তু আমরা প্রথম যে কাজটা করেছিলাম সেটা হচ্ছিল দু হাজার পঁচিশের রমজান গ্রীষ্ম মৌসুম আমরা কেমন করে পার করব। এবং এটা আমরা অলমোস্ট এভরি ফিফটিন ডেজ আমরা এক মিটিং করেছি। মঞ্জুর জানে, আমাদের পিজিসিবি পিজিবি পিএলসি তারা জানে, আমাদের চেয়ারম্যান সাহেব জানেন। আমরা কিন্তু একেবারে কোথাও কোনো সমস্যা, কোনো চ্যালেঞ্জ আমরা আনঅ্যাটেন্ডেড রাখতে চাইনি প্রতিটা জায়গায়। এবং আমি বলবো যে আমাদের তখন নাস্তানাবুত অবস্থা, আমাদের আপনারা জানেন যে আমাদের আর্থিক সক্ষমতার অবস্থা, পিডিবি বিশাল ঋণের বোঝা, ভর্তুকির চাপ, নানাবিধ চাপ, আমাদের রিজার্ভে টাকা নেই, ডলার নেই, মানে একটা ভয়ঙ্কর অবস্থা। কিন্তু আমাকে বিদ্যুৎ লোডশেড মুক্ত একটা বিদ্যুৎ পরিস্থিতিতে থাকতে হবে। তো সেই জন্য আমি আল্লাহর অশেষ রহমত রহমতে আমি বলবো আমরা কিন্তু সকলকে নিয়ে, আমাদের বিদ্যুৎ পরিবারের যারা সদস্য, আমরা সকলে যারা জেনারেশনে আছেন, যারা ট্রান্সমিশনে এবং যারা ডিস্ট্রিবিউশনে, সকলের ঐকান্তিক প্রচেষ্টায় এবং নিরলস প্রচেষ্টা আমি বলবো, কারণ প্রত্যেকে জিনিসটাকে ওন করেছে। আমরা আমি বলবো, এটা আমার বলতে কোনো মতেই দ্বিধা নেই এবং আমি অত্যন্ত গর্বের সঙ্গে বলবো যে আমাদের বিদ্যুৎ খাতে যারা কাজ করেন এত মেধাবী প্রকৌশলী এবং প্রত্যেকে জ্ঞান এক জিনিস, নলেজ এক জিনিস, যেটাই বলেন আমার এক্সপার্টিজ এক জিনিস, সেটা যদি ওনারশিপ নিয়ে দেশের কল্যাণে যদি আমি ব্যবহার করতে না পারি তাহলে সেই জ্ঞানের কোনো প্রয়োজন আসলে আমাদের নেই। কিন্তু আমরা দেখেছি যে আমাদের প্রত্যেকেই যারা আমরা একসঙ্গে কাজ করেছি ওই সময়টায় এবং এখনও কাজ করছি, তারা প্রত্যেকেই অতিরিক্ত যে জিনিসটা আমাদেরকে দেখিয়েছেন, যেন আমি আন্তরিক কৃতজ্ঞতা একটা ফোরাম পেয়েছি বলার জন্য, সবসময় বলার সুযোগও হয় না, আমি আন্তরিক কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করি, ভ্যালু করি, সেটা হচ্ছে যে প্রত্যেকেই তাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করেছেন আন্তরিকতার সঙ্গে এবং সেন্স অফ ওনারশিপ থেকে করেছেন এবং কমিটমেন্টটা তাদের ছিল। তো সেই জন্য আমি বলি যে বড় বড় অনেক চ্যালেঞ্জ, আমরা গত বছর এরকম একটা পরিস্থিতিতেও কিন্তু লোডশেড মুক্ত বিদ্যুৎ ব্যবস্থা কিন্তু আমাদের চালু ছিল। আমরা কিন্তু কোনো জায়গা থেকে খুব বড় ধরনের কোনো অসন্তোষ পাইনি। এবং ভাগ্যের বিষয় হচ্ছে যে আমি এরকমও মেসেজ পেয়েছি, এটা আপনাদেরকেও বলেছি, যে আমি আমাকে জানানো হয়েছে যে আমরা মানে সেহরির সময় বা ইফতার সময় বিদ্যুৎ থাকবে এটা আমাদের কল্পনারও বাইরে ছিল, ছোটবেলা থেকে দেখিনি। কিন্তু তারা বলেছে, ধন্যবাদ জানিয়েছে, কৃতজ্ঞতা জানিয়েছে আমাদেরকে মেসেজে, হোয়াটসঅ্যাপে, বিভিন্নভাবে। তো এটা আমি বলবো যে এটা আপনাদের অবদান, আপনারা করেছেন, কারণ আপনারা ওন করেছেন। আমাদের এক্সপার্টিজ অনেক আছে, কিন্তু যতক্ষণ পর্যন্ত আমাদের ওনারশিপ ডেভেলপ না হয় ততক্ষণ পর্যন্ত তো বেস্ট কাজটা কিন্তু আমরা করতে পারি না। তো আমাদের যেহেতু সৎ নিয়ম ছিল, প্রচেষ্টা ছিল সৎ, আন্তরিকতার সঙ্গে মানুষকে স্বস্তি দেব রমজানে গরমে, এই যে স্বস্তি দেওয়ার যে প্রচেষ্টা আমাদের ছিল সেটার রহমতটা আমরা পুরোপুরি এনজয় করেছি গত বছর। আমরা এবছরও ইনশাল্লাহ এই সকলকে নিয়ে, সকলকে একসাথে করে আমাদের যা মেধা মনন আছে, আমাদের যে এক্সপার্টিজ আছে, সকল কিছু নিয়ে সম্মিলিতভাবে এবছরও আমরা সেটা উতরাতে পারবো বলে আমি বিশ্বাস করি ইনশাল্লাহ। তো সেই জন্য আমি বললাম যে আমাদের বিদ্যুৎ খাতের সকলের অংশগ্রহণ, সকলের প্রচেষ্টাকে আমি সাধুবাদ জানাই, আমি কৃতজ্ঞতা চিত্তে স্মরণ করছি। আর কয়েকটা বিষয় আসলে মূল আলোচনায় ওখানে যাওয়ার আগে, যেহেতু টেকনিক্যাল বিষয় আমি ওখানে কিছু বলতে চাই না, মানে এটা তো আমি আমার ইয়েটা প্রকাশই করেছি যে আমাদের নিজস্ব সক্ষমতা, আমাদের নিজস্ব উদ্ভাবন, এটা যদি হয় আমাদের বিদেশমুখিতা কমে আসবে। এবং আমরা যখন দিতে শুরু করবো, আমরা যখন নিজেরাই তৈরি করতে শুরু করব, শুধু নিজের মার্কেট না, আমরা কিন্তু বহির্বিশ্বেও আমার প্রোডাক্টকে নিয়ে যেতে পারি। সেখানে আমার আর্থিক সক্ষমতা এবং আমার যে কারিগরি সক্ষমতা, যা যে কনফিডেন্স, সেই জিনিসগুলো আমরা অর্জন করতে পারবো। এখনই না, হয়তো বা পাঁচ বছর পরে হয়তো আমাদের প্রকৌশলীরাই সেরকম আমাদের যেখান থেকে আমরা টেকনোলজি নিয়ে আসি সেখানে আমরা টেকনোলজি এক্সপোর্টও করতে পারবো। তো সেইটা আমি বিশ্বাস করি এটা আমাদের পক্ষে সম্ভব, আমাদের প্রকৌশলীরাই সে জায়গায় আমাদেরকে নিয়ে যাবেন খুব দ্রুতই। যে প্রসঙ্গগুলো এসছে, সেই সমস্যাগুলোর কথাই এসছে আজকের আলোচনার মধ্যে দিয়ে আমি একটু বলতে চাই। পাওয়ার সেক্টরের আমাদের এই গত এক বছর বা সোয়া বছরের যে কোনো অর্জন নেই, এটা আমি বিনয়ের সঙ্গে আমি এটা দ্বিমত পোষণ করছি, কারণ আমরা যারা একসঙ্গে কাজ করছি আমরা জানি আসলে এই যে যেমন যে কথাটা বলি যে লোডশেড মুক্তর যে বিষয়টা, এটা কেমন করে হয়েছে। আমরা যখন বসলাম যে আমাদের গ্রিডের সক্ষমতা কোথায় কোথায় চ্যালেঞ্জের মুখে আছে, আমার জেনারেশন সারপ্লাস কিন্তু আমি বিদ্যুৎ নিতে পারি না, তখন আমরা ওই লোকেট জায়গাগুলো লোকেশনগুলো চিহ্নিত করেছি এবং এখানে আমাদেরকে পিজিবিপিএলসি সহযোগিতা করেছে। তাদের সিমুলেশন ল্যাব থেকে তারা বলেছে যে কোন কোন জায়গায় আমাদের দেখিয়েছে, সিরিজ অফ মিটিং আমরা করেছি, তারা ডিসপ্লে করেছে, প্রেজেন্টেশন দিয়েছে যে এই জায়গায় আমার এখানে কোথাও মামলা আছে, আমাদের কিন্তু কোনো কোনো জায়গায় মামলা আছে, জনসাধারণের মামলা আছে, ওজিফা খাতুনের মামলা আপনারা জানেন। আমরা কি বলে আমাদের ময়মনসিংহে আমরা কিন্তু খুব একটা স্বস্তিতে ছিলাম না, যেখানে আমাদের সেচ ওই ময়মনসিংহ এলাকাটা হচ্ছে আমাদের কৃষি নির্ভর এলাকা, সেখানে কিন্তু আমাদের বিদ্যুৎ পরিস্থিতি খারাপ ছিল। তো এখনো খারাপ, সেটা এখনো খুব উন্নত হয়েছে তা না, কিন্তু আমাদের গ্রিডের সক্ষমতা কিন্তু এখন অনেকখানি আমাদের যে বটলনেকটা ছিল সেটা কিন্তু চলে গেছে। তো এখানে আমি যেটা বলবো যে এটা হলো আমাদের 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 সকল এই যে পারিবারিক প্রচেষ্টায় কিন্তু এটা হয়েছে। আমরা যে জায়গায় যেই জায়গায় আমরা বটলনেক ফিল করেছি, দেখেছি, আপনাদের কাছ থেকে জেনেছি, সঙ্গে সঙ্গে সেটাকে অ্যাড্রেস করার আমরা চেষ্টা করেছি। বেতারের সঙ্গেও পিজিবিপিএলসির একটা সমস্যা ছিল, সেটাও কিন্তু আমরা সঙ্গে সঙ্গে যখনই আমার নলেজে এসেছে আমরা কিন্তু অ্যাড্রেস করেছি এবং সেই সমস্যাটা নয়, আমার সম্ভবত এমওইউ স্বাক্ষর হয়ে গেছে আমার জানা মতে, তাই না? হ্যাঁ, তো এই জন্য জি হ্যাঁ হ্যাঁ কাজ শুরু হয়ে গেছে। তো সেই জন্য আসলে যদি আমরা প্রত্যেকে ওন করি এবং প্রত্যেকে প্রত্যেকের জায়গায় আমার যেটুকু রোল, আমি তো আর আপনাদের মতো ওরকম টেকনিক্যালি এতে যেতে পারবো না, কিন্তু আমার যেটুকু করার সেটুকু আমি চোখ বন্ধ করে এবং অবশ্যই আমি সেটা করব, কারণ এই সেক্টরকে আমি ধারণ করি আর এই সেক্টরটার প্রতি আমার এক ধরনের মমত্ববোধ আছে। আর এই জিনিসগুলো কোথায় কোথায় চ্যালেঞ্জ আছে যেটুকু আমাদের সক্ষমতার মধ্যে পড়ে আমরা সেই চেষ্টা করব। আর আরেকটা জিনিস হচ্ছে যে একটা প্রসঙ্গে এসছে, প্রমোশনের বিষয়গুলো আসছে পিডিবির বা আপনাদের প্রকৌশলী, তো এইটার বিষয়ে একটু বলি যে আমাদের পিডিবির যে অর্গানোগ্রাম এবং যে প্রবিধানমালা, রিক্রুটমেন্ট রুলস, এগুলো অনেক পুরনো, চুরাশি বিরাশি চুরাশি সালের। সেই অর্গানোগ্রাম হালনাগাদ করে আমি ডে ওয়ান থেকে পিডিবির চেয়ারম্যান মহোদয় জানেন, আমি ওনাকে কন্টিনিউয়াসলি বলেছি যে হালনাগাদ আমার পাওয়ার সেক্টরের ডিমান্ড বেড়ে গেছে, সেই অনুযায়ী আমার জনবলটা কীরকম হওয়া দরকার, কাঠামোটা কীরকম হওয়া দরকার, আপনি আমাকে পাঠান, তারপরেরটা আমি দেখব। সেটা আজকে না কালকে, উনি আরও অনেক ব্যস্ত থাকেন আপনারা জানেন, কারণ আমাদেরকে তো এটা ধরে থাকতে হচ্ছে সকলকে মিলেই আমরা একটা শক্ত হাতে, ওই যে একটা কথা আছে না যে তোমরা শক্ত হাতে আল্লাহ রচুকে ধারণ করো, পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়েও না। তা আমরা সেরকমভাবেই সকলে মিলে সেই রশিটাকে শক্ত করে ধরে আছি, যাতে পাওয়ার সেক্টরের যে কালিমা, সেই কালিমা থেকে আমরা উদ্ধার পেতে পারি, ওখান থেকে বেরিয়ে আসতে পারি। তো পিডিবির চেয়ারম্যান মহোদয় আমাকে খুব বেশি দিন পুরনো না, আমার মনে হয় পনেরো দিন আগে আমাকে অর্গানোগ্রামটা দিয়েছেন এবং দিয়েছেন প্রবিধানমালাটা। তো সেই প্রবিধানমালাও বিরাশি সালে, সুতরাং এটাকেও আমাদের আপডেট করতে হবে। এখন যে জিনিসটা আমার অনুমোদিত না, তার আওতায় কিন্তু নিয়োগ কার্যক্রম দেওয়া যায় না। সেই জন্য আমরা এখন চিন্তা করছি যে আগে প্রবিধানমালাটাকে আমরা তাড়াতাড়ি করে পাশ করিয়ে যেই শূন্যতা জনবলের যেটা, সেটা নতুন করে জনবল যাতে আমরা নিতে পারি, অস্থায়ী ভিত্তিতে হলেও আমাদেরকে নিতে হবে। এইটা আমাকে করতে হবে, কারণ আমার পাওয়ার সেক্টর চালাতে হবে। এটাও কিন্তু একটা অনিয়ম হবে কিন্তু, তো সেটাও ভাবতে হবে যে আমরা আসলে বেটার ভালো কিছু পাওয়ার আশায় আমাদের হয়তো অনেক কিছু ছাড় দিতে হচ্ছে বা হবেও নিকট ভবিষ্যতে। তো এই জিনিসগুলো আমরা যে আনঅ্যাটেন্ডেড আছে বিষয়গুলো তা না। আর প্রমোশনের বিষয়গুলো হচ্ছে যে সেখানে কিন্তু মন্ত্রণালয়ের প্রতিনিধি, তারপরে আমাদের জন জন কি বলে জনপ্রশাসনের প্রতিনিধি, কিছু ফর্মালিটিস আছে, এগুলো লাগে। এখন যেখানে অর্গানোগ্রাম পাশ হয় নাই, যেখানে প্রবিধানমালা নাই, সেখানে সেই সমস্ত জায়গায় নিয়োগ বা পদোন্নতি দিতে অফিসাররা তো স্বাভাবিকভাবেই ভয় পাবেন যে পরিস্থিতি আছে, সেই জন্য তারা আসলে সেইখানে খুব স্বাচ্ছন্দ্য বোধ করছেন না, সেজন্য তারা অ্যাটেন্ড করছেন না। তো আমরা বিশ্বাস করি যেহেতু আমরা কাজ শুরু করেছি এবং কাজ করছি প্রবিধানমালাটা নিয়ে, এটা হয়ে গেলে আমরা আশা করি যে আমাদের এই যে জটিলতাটা প্রমোশন সংক্রান্ত বা এ সেগুলো ওভারকাম করতে আমরা পারবো। এটা ছাড়া আর যে বিষয়গুলো এসছে একটু একটু করে বলি। সেটা হচ্ছে যে আপনাদের সকলের সহযোগিতা, আপনারা জানেন এতদিন পর্যন্ত আমাদের integrated and energy power master plan ছিল দু হাজার তেইশ সালের, যেটা সেটা আপনারা জানেন যে জাইকা আমাদেরকে করে দিয়েছিল এবং প্রচুর অর্থের বিনিময়ে সেটা করা হয়েছিল। কিন্তু আমাদের আপনাদের সহযোগিতায় আমাদের পাওয়ার সেক্টরে যে মেধাবী প্রকৌশলীরা কাজ করেন তাদেরকে নিয়েই আমরা ছোট ছোট টিম করে দিয়ে এই আমাদেরকে টাইম আমরা টাইম দিয়ে দিয়েছিলাম সেপ্টেম্বর তিরিশের মধ্যে আমরা একটা করব, যেটা কমপ্লিটলি আমাদের নিজস্ব তৈরি, এবং সেটা আমরা করেছি। আগামী বুধবারে ইনশাল্লাহ আমরা এটা মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় বরাবর উপস্থাপন করব। এবং এটা কিন্তু আমি বলবো যে এটা একটা সকলের মিলে আমাদের সমস্যাগুলো কি, কোথায় আছে, কি করলে আমরা উত্তরণ করব। আমরা একাধিক সিটিং মিটিং অনেক হয়েছে আপনাদেরকে নিয়ে, আপনাদের তৈরি করা জিনিস। আমাদের যারা ইয়াং ইঞ্জিনিয়ার্স আছে, যারা বিভিন্ন প্রতিষ্ঠানে সরকারি প্রতিষ্ঠান আমাদের পাওয়ার সেক্টরের বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করছেন, তাদেরকে দিয়ে মোটামুটি বলবো যে তাদের লিডারশিপেই তৈরি হয়েছে। আমি বা পিডিবির চেয়ারম্যান মহোদয় বা পিজিসিবির এমডি মহোদয় বা যারা আমরা দপ্তর প্রধানের দায়িত্বে আছি, আমাদের গাইডেন্সে তারা সেটা করেছে এবং এইটা আমরা উপস্থাপন করব। এবং ইনশাল্লাহ এটা যদি পাশ হয়ে যায় তাহলে আমরা বলবো যে আমাদের দু হাজার পঞ্চাশ সাল পর্যন্ত আমার পাওয়ার সেক্টরে আমরা কিভাবে যেতে চাই, আমাদের প্রজেক্টগুলো কিভাবে নেওয়া হবে, সেই প্রজেক্টের খরচ কত হবে, সেই খরচটা আমার ফাইন্যান্সিয়াল স্ট্যাবিলিটি সাস্টেইনেবিলিটিটা কিভাবে এনশিওর হবে, সেই ইনভেস্টমেন্ট রিকোয়ারমেন্টটা আমি কিভাবে পূরণ করব, আমি কার্বন মার্কেট থেকে কতটুকু আনবো, আমার নিজস্ব সক্ষমতা দিয়ে কতটুকু করব, আমার রিনিউয়েবল আমি কতটুকু যাব, আমার ডিমান্ড সাইড ম্যানেজমেন্টে আমার এনার্জি অডিট প্রোগ্রাম, আমার লেভেলিং প্রোগ্রাম, আমার এনার্জি এফিসিয়েন্সি ক্যাম্পেইন, এই সমস্ত কিছু দিয়ে আমরা কিভাবে ডিমান্ড সাইড ম্যানেজমেন্টের মাধ্যমে দু হাজার পঞ্চাশে গিয়ে আমার টোটাল জেনারেশন ক্যাপাসিটিটা আমার কতটুকু মিনিমাম লাগবে সেটুকু তৈরি করে আপনাদেরকে নিয়েই করা হয়েছে। সবই এটা আপনাদেরই অর্জন, আপনাদেরই পরিশ্রম। আমরা শুধুমাত্র একটুখানি যদি বলেন যে জাস্ট উপরে একটু আমরা পালিশ করেছি, আর কিচ্ছু না, সবটা আপনাদেরই করা, তো সেটা আমরা করেছি। তো এখানেও কিন্তু আমাদের চ্যালেঞ্জগুলো যেটা পাওয়ার সেক্টরে আমরা আপনারা সব সময় ভুগেছেন, সেই চ্যালেঞ্জগুলোকে মোকাবেলা করেই আমাদের এই প্ল্যানিংটা তৈরি হয়েছে। তো সেটা আমি বলবো যে আমাদের এই সোয়া বছরের এটি একটি অর্জন। এছাড়াও আপনারা জানেন যে আমাদের renewable energy policy two thousand twenty five সেটাও এবছরেই হয়েছে। আমাদের নেট মিটারিং গাইডলাইন দু হাজার আঠারো ছিল, যেটার মধ্যে অনেক লিমিটেশন ছিল, সেটাকে হালনাগাদ করে আমরা দু হাজার পঁচিশ করেছি। আমরা মার্চেন্ট পাওয়ার পলিসি করেছি দু হাজার পঁচিশ। এটা ছাড়াও আমাদের আরও বেশ কিছু অর্জন আছে, যেমন আমরা ভর্তুকি কমানো, আমি যদি বলি এই অ্যামাউন্টটা আমার এই মুহূর্তে মনে নেই, বাট সেটা অনেক বড় অ্যামাউন্ট, পিডিবির চেয়ারম্যান মহোদয় জানেন। এবং আমাদের যে প্রকল্পগুলো আছে, এই প্রকল্পেতে অযাচিত ব্যয় এবং যে সমস্ত পণ্যের আমাদের কোনো প্রয়োজন নেই সেই সমস্ত পণ্যে ঠাসা হচ্ছে আমার ডিপিপিগুলো, সেগুলোকে আমরা করে আমাদের পাওয়ার সেক্টরের যত প্রজেক্ট আছে সেখান থেকে আমরা পাঁচ হাজার ছয়শো পঁয়ষট্টি কোটি টাকা আমরা ডিসকোপ করেছি, কারণ যেগুলো আমার প্রয়োজন নেই অথবা পণ্যের মূল্য এমনভাবে ধরা আছে যেটা বাস্তবতা বর্জিত, তো সেগুলো করেও আমরা কিন্তু সরকারের ওই পাঁচ হাজার ছয়শো পঁয়ষট্টি কোটি টাকার কিন্তু আমরা সাশ্রয়ের জন্য একটা উদ্যোগ নিয়েছি এবং সেটা কাজ সেটা রিভাইজ ডিপিপি আমরা প্ল্যানিং কমিশনেও পাঠিয়ে দিয়েছি এবং এগুলো পাশ হয়েও আসছে। তো এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু আসলে রিফর্ম, কারণ একদিনে তো এত কিছু সম্ভব না, আমাদের তো সময়টা ছিল খুবই কম। আপনাদের সকলেরকে নিয়েই আমরা কিন্তু এই যা এই জিনিসগুলো করার আমরা চেষ্টা করেছি এবং করে যাচ্ছি। খুবই সম্প্রতি যে রিসেন্টলি আমি যেটা ইয়েকে আমাদের পিডিবির চেয়ারম্যান মহোদয়কে একটা দায়িত্ব দিয়েছি, সেটা হলো যে যখন আমার নলেজে আসলো যে লং টার্ম সার্ভিস এগ্রিমেন্টের আওতায় প্রচুর টাকা আমাদেরকে কোম্পানিগুলোকে বাইরে দিতে হচ্ছে, তো সেইটার জন্য আমরা বললাম যে চেয়ারম্যান মহোদয়কে বলে যে না, আমার নিজস্ব সমস্যার সমাধান আমরা নিজেরাই করব, কারণ আমাদের পাওয়ার সেক্টরে প্রচুর ভালো ভালো ইঞ্জিনিয়ার আছে, যার প্রমাণ হচ্ছে আজকে আমরা দুইটা উপস্থাপনা দেখলাম। এনারা কিন্তু বিচ্ছিন্নভাবে বিক্ষিপ্তভাবে শুধুমাত্র ট্রান্সমিশন সেক্টরে না, আমার জেনারেশন সেক্টরেও আছে, যেটা আমাদের চেয়ারম্যান মহোদয় পিডিবির চেয়ারম্যান মহোদয়ের নলেজেও আছে যে কারা কারা কোথায় কোন জিনিস নিয়ে ভালো করে। আমি স্পেসিফিক্যালি বলতে পারবো না, কেউ হয়তো বয়লার এরিয়াটা নিয়ে খুব ভালো জানে, অথবা কোনো একটা সিস্টেমের উপর তার দখল আছে, যার যে বিষয়গুলো আমি ওনাকে বলেছি যে আপনি তৈরি তার ইয়ে করেন, আমরা একটা রিসোর্স পুল থাকবে, আমরা টোটালি প্রত্যেকে প্রত্যেকে জানবো যে আমরা কোয়ে কোন বিষয়ে এক্সপার্ট। আমাদের পাওয়ার সেক্টরে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় আমরা তাকে তাকেই প্রথমে ইয়ে দেবো যে তার পরামর্শটা আমরা গ্রহণ করব। এই রিসোর্স পুলটা যদি তৈরি হয়ে যায়, আমাদের নিজস্ব যে কোঅর্ডিনেশন এবং নিজস্ব যে আমি কি বলবো টিম স্পিরিট, সেটা দিয়ে কিন্তু আমরা পাওয়ার সেক্টর চ্যালেঞ্জ যেখানে আমার খরচ না করলেই নয়, সেগুলো আমরা আমাদের অযাচিত খরচগুলোকে আমরা কমিয়ে আনতে পারবো। আমরা আয় বাড়ানোর জন্য, রাজস্ব আয় বাড়ানোর জন্য এবং ব্যয় কমানোর জন্য আমরা কিন্তু প্রত্যেক সংস্থাকে আমাদের প্রতি মাসে যে মাসিক সমন্বয় সভা হয়, আমাদের সকল কোম্পানি সকল দপ্তর সংস্থাকে প্রেজেন্টেশন দিতে হয় যে তারা কি করে সামনের এক বছরে বা তাদের প্ল্যানটা কি, তারা খরচ সে কোথায় কোথায় অযাচিত খরচ আছে সেটা কিভাবে কমাবে এবং আমাদের আয় কিভাবে বাড়ানো যায়, রাজস্ব আয়গুলো আমরা কিভাবে বাড়াতে পারি। আজকের যে প্রেজেন্টেশন আজকে আমরা যেটা দেখলাম, এই যে আমাদের মঞ্জুর যেটা প্রেজেন্ট করলো যে ফ্রিকোয়েন্সি অ্যানালাইজার, এটার আর কি ব্যাপক ব্যবহার হতে পারে, আমার পাওয়ার সেক্টরে কোন কোন জায়গায় এটাকে আমি নিয়ে যেতে পারি, সেই ক্ষেত্রে আমার এটা প্রোডাক্ট মূল্যটা কেমন হবে, এগুলো আমাদেরকে আসলে ভাবতে হবে যে বিদেশ থেকে আমি আনবো না, আমার নিজস্ব প্রযুক্তিতে উদ্ভাবিত যে জিনিস সেটাকে আমি কিভাবে মার্কেটে বড় করে আনতে পারি, তাহলে আমার এই ডিপেন্ডেন্সিটা আসলে কমে আসবে। আরও কিছু বিষয় আছে, আমি আসলে অনেকগুলো আইন কানুনের জিনিসগুলো বললাম। আমি যদি সংখ্যায় বলতে চাই তাহলে আমাদের যে বিদ্যুৎ বিভাগের বকেয়া বিলের যে আদায়, আমাদের পাওয়ার সেক্টরের সব ইউটিলিটির কাছে প্রচুর বকেয়া ছিল, বিভিন্ন মন্ত্রণালয়ের বকেয়া। তো সেই বকেয়াগুলো আমরা এখন পর্যন্ত বারোশো সাতষট্টি কোটি টাকা বিভিন্ন মন্ত্রণালয় থেকে কিন্তু বিদ্যুৎ সেক্টরে বকেয়া আদায় করেছি, কারণ এই বকেয়াগুলো আদায় করা যাচ্ছিল না, কিন্তু সেটা আমরা করেছি। আমাদের প্রত্যেকটা পাওয়ার পাওয়ার ডিভিশনের প্রত্যেকটা কর্মকর্তাকে প্রতিটা মিনিস্ট্রির সঙ্গে অ্যাটাচ করা হয়েছে, যেই সেই মিনিস্ট্রিতে আমাদের বিদ্যুৎ ইউটিলিটির বকেয়াগুলো রয়েছে তারা নিবিড় তাদের সঙ্গে যোগাযোগ করে করে আমি এমন একাধিকবার মিটিং টিটিং করে আমরা কিন্তু এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ বারোশো সাতষট্টি কোটি টাকা বকেয়া কিন্তু আমরা আদায় করেছি। এগুলো আসলে বলার সুযোগ হয় না, কারণ আমরা প্রচারে বিশ্বাস করি না, আমরা কাজে বিশ্বাস করি। কিন্তু আজকে মনে হলো যেহেতু আমরা দুঃখের সঙ্গে আমাদের সিনিয়র অনেকে বললেন যে আসলে কোনো কিছুই হয় নাই, কোনো কিছু হচ্ছে না, আগের মতোই আছে। আসলে আগের মতো নাই আমরা। আমি কিন্তু এটা মনে মানে মানতে পারি না যে আমরা আগের জায়গায় আছি। আমরা কাজ করছি তো, আমরা প্রত্যেকেই কাজ করছি, আপনাদেরকে নিয়েই আমরা কাজ করছি। তারপরে আমাদের আরেকটা বিষয় ছিল যে সরকারি মালিকানাধীন কোম্পানিগুলোর আমরা ট্যারিফ হ্রাস করেছি। আমাদের পিডিবির চেয়ারম্যান মহোদয়ের সক্রিয় সহযোগিতা, উনি তিনি এই কাজগুলোর লিডারশিপ নিয়েছেন। এখানেও আমরা ছাব্বিশশো তিরিশ কোটি টাকা আমরা বলেছি যেখানে কোন কোন জায়গায় আমাদের সাশ্রয় করার সুযোগ আছে সেগুলো বের করেছি এবং সেগুলো নিয়ে কাজ চলছে। এই আদায়গুলো আমরা কমে আসছে। আপনারা জানেন যে ফার্নেস অয়েল আমদানির ক্ষেত্রে ছিল নাইন পার্সেন্ট সার্ভিস চার্জ ছিল, সেটা আমরা কমিয়ে পাঁচ পার্সেন্ট করে এখানেও আমাদের একটা বিশাল অ্যামাউন্ট আমরা কিন্তু সরকারকে এখন আর দিতে হচ্ছে না, বছরে আমাদের সেভ হচ্ছে। তো এগুলো হচ্ছে আসলে আমাদের অর্জন। আর আমাদের যে যেটা আরেকটা জিনিস বলতে চাচ্ছিলাম যে আমাদের আয় বাড়লো আমাদের কোম্পানিগুলোর, সেটা সক্রিয় আমাদের অতিরিক্ত সচিব উন্নয়ন আছে, তার তার এটা হেডেক ছিল, তো তিনি আবার এটাকে মনিটর করেন যে আমাদের কোম্পানিগুলোর কতটা, সেটা দিয়ে আমরা আবার একটা সুপারিশমালা করেছি যেটা আমরা সকল সংস্থাকে, সকল কোম্পানিকে দিয়েছি যে আপনারা এই তরিকায় ফলো করেন, আপনারা আয় বাড়াতে পারবেন। এবং এটা কারণ সক্ষমতা বাড়াতে হলে শুধুমাত্র ওই অর্থ বিভাগের ভর্তুকির উপরে তো আসলে আমরা চলতে পারছি না, অর্থ বিভাগের কাছ থেকে ভর্তুকি আদায়টাও ক্রমাগত চ্যালেঞ্জ হয়ে আসছে আমাদের জন্য। এটা খুবই পরিশ্রমের কাজ। তার চেয়ে যদি আমরা নিজস্ব সক্ষমতাই বাড়াতে পারি তাহলে আমার এই অর্থ বিভাগের কাছে ভর্তুকির চাহিদা প্রেরণ করাটা আমাদের আর এক সময় লাগবে না। তো সেই বিবেচনা থেকে আমরা এই কাজগুলো করেছি, করছি এবং এটা একটা চলমান প্রক্রিয়া এবং এটা আমরা করে যাব। এখানে এই হলো আমাদের মোটামুটি বিষয়। আর আর কয়েকটা বিষয়ে প্রশ্ন এসছে। ও, এটা একটা রিসোর্স পুলের কথা বলেছি, সেটা আমাদের এরা করবেন। আর হলো আরেকটা জিনিস হচ্ছে যে আমি দু হাজার ষোলো বা সতেরোতে একটা আমার এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করি, যেটা আপনাদের কাছে আমার একটা প্রত্যাশা। সেটা হলো আমি ন্যাশনাল সায়েন্স ফাউন্ডেশন ইউএসএতে আমি গিয়েছিলাম। তো ওখানে একটা জিনিস আমার দেখে খুব ভালো লাগলো যে ওনারা দুশো উনিশশো সত্তর সাল থেকে এখন পর্যন্ত পাওয়ার সেক্টরের জেনারেশন যতগুলো প্ল্যান্ট আছে, যে যে কারণে ট্রিপ করেছে, বন্ধ হয়েছে, কিভাবে তাদেরকে চালু করেছে, যত চ্যালেঞ্জ তারা মোকাবেলা করেছে, প্রতিটা জিনিস ডকুমেন্টেড, বিশাল বিশাল বালাম বই, এবং এই বালাম বইতে সব হিস্ট্রিগুলো লেখা আছে। তার মানে নতুন প্রজন্ম যদি আসে তারা ওটা দেখতে পারবে যে আমার এই পাওয়ার সিস্টেমে কি কি সমস্যা ছিল। এটা কিন্তু একটা বিশাল একটা লার্নিংয়ের একটা মনে হয়েছে আমার কাছে। তো তখন আমি জিজ্ঞেস করেছিলাম যে এটা আসলে এইটা এই বইটা আমরা কিভাবে আমাদের ইঞ্জিনিয়ারদেরকে নিয়ে যেতে পারি, তার আমরা ওরা জানবে কখন। তখন আমাকে বলা হয়েছিল যে আঠারো হাজার ডলার ইয়ারলি দিতে হবে সাবস্ক্রিপশন ফি, তাহলে এটার অ্যাক্সেসটা আমাদের ইঞ্জিনিয়াররাও পাবেন। তো যাই হোক, সেটাও পরের ব্যাপার, তখন আমি পাওয়ার সেক্টরে ওভাবে ছিলামও না, কিন্তু আমার আগ্রহ হয়েছিল। তো এখন আমার কাছে যেটা মনে হয় যে আমাদের যে উদ্ভাবন হচ্ছে এবং আমাদের চ্যালেঞ্জ মোকাবেলায় আমরা যা যা কিছু করছি এগুলো ডকুমেন্টেড হওয়া দরকার। আমাদের ভবিষ্যৎ যারা প্রকৌশলী, ভবিষ্যৎ যারা প্রজন্ম আসবে তারা যেন জানে যে এই সেক্টরের ভিতর দিয়ে এই সেক্টর কোন কোন চ্যালেঞ্জের ভিতর দিয়ে গিয়েছে এবং কিভাবে তা মোকাবেলা করেছে, আমাদের আজকের উদ্ভাবন কিভাবে হলো, কোন প্রেক্ষিতে হলো, সেটা আমাদেরকে কোন কোন সুবিধাটা দিল, এগুলো যদি ডকুমেন্টেড থাকে আমার মনে হয় যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, ভবিষ্যৎ প্রকৌশলী যারা কাজ করবেন এই সেক্টরে তাদের জন্য একটা বিশাল লার্নিংয়ের একটা সুযোগ তৈরি হবে। আমরা প্রত্যেকেই, প্রত্যেক সংস্থা যদি এরকম একটা ডকুমেন্টেশন মেনটেন করি, আমাদের সরকারি প্রতিষ্ঠানগুলোতে সবচেয়ে বড় দুর্বলতা আমাদের কোনো ডকুমেন্টেশন থাকে না কোথাও না। আমরা কার্বন মার্কেট থেকে যে যাব, জিসিএফ এর ইয়ে ফান্ডিংয়ের জন্য যাচ্ছি, বলে যে ইয়ে লাগবে, এই মানে কি বলে সার্ট একটা রেজিস্ট্রেশন লাগবে, তো রেজিস্ট্রেশনের জন্য ডকুমেন্টেশন চাই, কোনো প্রতিষ্ঠানের আমাদের ডকুমেন্টেশন নাই, যার জন্য সেটাও আমরা অ্যাভেল করতে পারছি না। তো এখন আমরা যদি সেটাকে মনোযোগ দিই, একটু গুরুত্বের সঙ্গে বিবেচনা করি, আমার মনে হয় সেটাও সম্ভব হবে। আর আমার মনে হয় আমি অনেকক্ষণ বলে ফেলেছি, সুযোগের সদ্ব্যবহার করেছি। আপনাদেরকে ধৈর্য ধরে আমার বক্তব্য শোনার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।